এই প্রজেক্টটি মূলত কার্যকারিতা হচ্ছে যে প্রজেক্টটি পার্বত্য অঞ্চল বা যেমন বান্দরবন, লালমনিরহাট, এগুলাতে বড় বড় সাজেক, এগুলাতে এগুলা কাজ করে। যেমন বাংলাদেশে এখন অনেক মানে অনেক লাইনের জন্য তারগুলো আটকে থাকে, তারগুলো থেকে বিভিন্ন শর্ট সার্কিট হতে পারে। তো আমরা মূলত এই শর্ট সার্কিট এড়াতে এই সেই সফটওয়্যারটা বা এই ডেটাটা আমরা ইউজ করেছি। তো এখানে হচ্ছে যে আমরা ফাস্ট করার জন্য একটি সফটওয়্যার তৈরি করেছি, যে এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি ডিজাইন করা একটি সফটওয়্যার।
আর কি?
তো এখন আমরা এটাকে একটু চেক দিব। নেটওয়ার্ক যখন অন হবে তখন এটার ফাস্টটা দেখাবে। নেটওয়ার্ক যখন অন থাকবে মূলত এটার ফাস্ট, নেটওয়ার্ক অফ থাকা অবস্থায় মূলত এটার ফাস্ট 2 থেকে 2.3 Mbps এর মতো যাবে। এটা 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 নিজস্ব হিরোস্তায় নিজেদের অনুগ্রহতা ফাস্ট এবং এগুলা তৎপরতা বাড়িয়েই যায়। এটার হচ্ছে মূল মানে আমার ইন্টারনেট স্পিডটা এখন আছে 2.4 Mbps। যখন আমরা এটাকে আবার রিসিট করব, রিসিট করার পরে এটার Mbps-টা এখন আমরা দেখব যে কত আসে। আর এখানে হচ্ছে যে আমাদের কোনো রাউটার বা নেটওয়ার্কের কোনো সিস্টেম নেই বলে আমরা হটস্পটের মাধ্যমে এটা কার্যকারিতা চালাচ্ছি, তার জন্য এখানে নেটওয়ার্কটা আপ ডাউন হচ্ছে এবং তার সাথে সাথে নেটওয়ার্ক খুবই কমছে এবং বাড়ছে। আর এই প্রজেক্টটা মূলত যেমন আমাদের বাংলাদেশে এখন ঘরে ঘরে নেটওয়ার্কের হার খুবই কমে যাচ্ছে, সিগন্যাল পাচ্ছে 2 থেকে 3, 3 থেকে 5। তো এটা কোনো 2 থেকে 3, 3 থেকে 5 থাকবে, এটা মূলত একবারে 5 বা 5-এর মধ্যেই থাকবে। তো এটাই ছিল আমাদের এই নেটওয়ার্কিং বুস্টার বা বেলুন নেটওয়ার্কিং সিস্টেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।